একটি ক্লিক, একটি ভিডিও, আর তাতেই পাল্টে যাচ্ছে জীবনের গতিপথ। শহর জুড়ে ফাঁস হচ্ছে একের পর এক ব্যক্তিগত ভিডিও। অন্ধকার, আতঙ্ক আর রহস্যে ঘেরা গল্পে নির্মিত হয়েছে সাসপেন্স থ্রিলার সিনেমার নীলচক্র। আরিফিন শুভ ও মন্দিরা চক্রবর্তী অভিনীত এই সিনেমাটি চলতি বছরের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তির পর দর্শক প্রশংসিত হয়। তারকাবহুল এই সিনেমাটি এবার আসছে ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিনের পর্দায়। শনিবার দুপুরে সিনেমাটির একটি টিজার প্রকাশ করে প্ল্যাটফর্মটি। প্রায় পৌনে এক মিনিটের টিজারটি প্রকাশ করে আইস্ক্রিন লিখেছে, সাইবার ক্রাইমের আড়ালে লুকানো প্রতারণা ও অন্ধকার সত্য এক তদন্তকারীর হাত ধরে রহস্য উন্মোচনের সিনেমা নীলচক্র। নীলচক্র শব্দের ভেতরেই যেন লুকিয়ে আছে এক নীল বিষণ্ণতা, এক অজানা নরক। পরিচালক মিঠু খান বলেছেন, আমরা গল্প বলছি রহস্য আর অন্ধকারকে সঙ্গী করে। একদিকে সাসপেন্স, অন্যদিকে বাস্তব সমাজে ঘটে চলা এক নিষিদ্ধ অথচ অস্বীকারযোগ্য নয় এমন এক বিপজ্জনক বাস্তবতা। সিনেমাটি কবে নাগাদ দর্শক ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পারবে সেই তারিখের ঘোষণা না করলেও আইস্ক্রিন কর্তৃপক্ষ জানিয়েছে, খুব শীঘ্রই স্ক্রিনে দেখা যাবে এই suspense thriller. V O D Bangla news desk.